আজকের নাটক-শুধু একটি জানালা, রচনা- মৌলী বসু, অভিনয়ে শ্রাবনী সেনগুপ্ত, ইরা চক্রবর্তী, শ্রাবনী বসু এবং অঞ্জনা মুখোপাধ্যায়। প্রশিক্ষণ এবং পরিচালনা সোমেশ নাথ, প্রযোজনা আবাসা একাডেমী। শুধু একটি জানালা।
বল বল শান্তা, আর কি দেখছিস জানলা দিয়ে?
দেখতেছি গো লক্ষ্মী দিদি, চার পাঁচটা ছেলে স্কুলে যেতেছে বই খাতা ব্যাগপত্র নিয়ে। ওদের বোধ হয় পরীক্ষা আজকে গো।
সেটা আবার বুঝলি কি করে?
না, সব ওই খাতাপত্র নিয়ে রাস্তার মধ্যেই পড়তে লেগেছে তো, তাই মনে হলো। ও মা গো, নোকটা বাস ধরতে জোর ছুট না গিয়েছে গো। আহা হা হা হা, ধরতে পারলো না বোধ হয়। হ্যাঁ না, ওই তো, ওই ওই ধরে ফেলেছে গো, ধরে ফেলেছে। ও বাবা, এ আবার কি গো?
আহ, কি হলো আবার? বল না, শুধু শুধু হাসে দেখো।
না মানে বেজায় মোটা এক ভদ্র মহিলা গো চড়ে বসেছে রিস্কায়, আর রিস্কাওয়ালাটা এদিকে বুঝলে কি না, এদিকে একেবারে অপোজিট, হাড় একেবারে ঝিরঝির করতেছে। নিশ্চয় বলেছে চানতে পারবো নি। ভদ্রমহিলা তো গেছে খেপে, হাত পা নেড়ে রিস্কাওয়ালাটা চোদ্দ পুরুষ একেবারে উদ্ধার করতে লেগেছে গো।
শুনতে পাচ্ছিস তুই?
না গো দিদি, এখান থেকে শোনা যায় কিছু? দেখি যা মনে হচ্ছে তাই বললুম।
শান্তাটার কি মজা, কেমন জানলার ধারের বেডটা পেয়েছে। সারাক্ষণ কত কি দেখে দেখেই কি সুন্দর সময়টা কেটে যায় ওর। আর আমায় খালি অপেক্ষা করে থাকতে হয় কখন শোনাবে আমায় সেই সব কথা। অবশ্য যখনই যা দেখে সবই মোটামুটি বলে আমায়। তবু তবু দুধের স্বাদ কি খোলে মেটে? নিজের চোখে, হ্যাঁ হ্যাঁ, একবারও অন্তত যদি নিজের চোখে দেখতে পারতাম ওই জানলাটা দিয়ে উঁকি মেরে।
কি হলো গো দিদি, একেবারে যে ছুট মেরে গেলে, ঘুমিয়ে পড়লে নাকি গো?
না রে, ঘুম কি আর অত সহজে আসে নাকি রে? এই পোড়ার চোখে কখন আসবে সিস্টার, একটার পর একটা ইঞ্জেকশন ফুঁড়বে পটপট করে, কোনোটা ব্যথার কোনোটা ঘুমের। তবে না, তা নয় রে, আমি ভাবছিলাম আমাদের এই ঘরটার কি অদ্ভুত নিয়ম, তাই না রে?
কি বলতেছ গো দিদি, কি নিয়ম?
মানে এই যে রে, এই ঘরে দেখ তিন তিনটে বেড, অথচ জানলা মোটে একটা। এক নম্বরের বেডটা খালি হলে তবেই দু নম্বর বেডের রুগী আসতে পারে একে।
তা যা বলেছ গো নক্কি দিদি, সত্যি অদ্ভুত নিয়ম। ছোট্ট নোংরাই হাসপাতাল তো আমাদের মতো গরিব গুরবদের জন্যে গো, বেশিরভাগ রোগী তো ফেরে না এখান থেকে। হ্যাঁ, এখন তো এ ঘরে শুধু তুমি আর আমি।
যা বলেছিস, পেশেন্ট সুস্থ হয়ে বাড়ি যাক বা বেশি অসুস্থ হয়ে স্বর্গে, তবেই না তার পাশের বেডের রোগী পাবে প্রমোশন।
যাই বলো গো দিদি, তোমার কথা শুনিলে মনে হয় পেটে তোমার কিছু বিদ্যে সাধ্যি আছে, একেবারে আমাদের মতো মুক্কু সুক্কু নও। কিন্তু ট্যাঁক বোধ হয় তোমার পুরো ঘরের মাঠ, নইলে আসবে কেন এখানে? আর বাদিয়েছ তো শিবের অসাধ্যি এক রোগ। সত্যি দিদি, তুমি এখানে এলে কেন গো? স্বামী ছেলেপুলে কিছু নেই নাকি গো তোমার?
না রে না, বিয়েই করিনি কোনো কালে, তো স্বামী ছেলে পুলে। পড়াতাম একটা মেয়েদের স্কুলে, তারপর তো যাকগে ছাড় ওসব কথা, এখন তো শুধু মৃত্যুর প্রহর গোনা।
মন খারাপ করোনি গো নক্কি দিদি, মন খারাপ করোনি। আমারও তো সারার কোনো আশাই নেই। তোমার আগেই দেখবে কোনোদিন আমি পটল তুলবো, আর তুমি দেখো আসবে এই এক নম্বরে, ও কি মারতে পারবে এই জানলা দিয়ে? তবে একটা কথা বলি, বেশি আশা করে বসেনি যেন জানলাটা নিয়ে।
কি যে বলিস, আমাদের জীবনে আবার আশা। ওসব ছাড়, বল এখন কি দেখছিস রাস্তায়?
এখন এখন তো রাস্তা প্রায় ফাঁকা হয়ে এসছে গো, বেলা বেড়ে যেতেছে কি না। হ্যাঁ, ও ওই একটা মেয়ে মোড়ের মুদির দোকান থেকে কি যেন কিনছে। এই মা, এ কি ব্যাপার? ওহ, কুকুরটা জোর বেঁচে গেল গো চাপা পড়তে পড়তে।
কি হলো রে, কথা বলতে বলতে অমন হুট করে থেমে গেলি কেন? ও বুঝেছি, সিস্টার ঘরে ঢুকেছে তাই। হ্যাঁ রে, কেউ এলে তুই আর জানলাটার দিকে তাকাস না কেন রে?
বোঝোই তো দিদি, ওই সিস্টারগুলো কেমন রাগ করে বেশি কথা কইলে। দেখো দেখো, এদিক পানে কেমন কটমট কটমট করে তাকাচ্ছে দেখো।
শান্তা দিদি, লক্ষ্মী দিদি, কি হচ্ছে? অনেক কথা হয়েছে, আপনারা তাড়াতাড়ি সুস্থ হন সেটাই তো আমরা চাই। পিছন ফিরলেই খালি দিদিদের নামে বলা না। শান্তা দিদি, এবার ইঞ্জেকশনগুলো চটপট নিয়ে নিন তো। দেখি দেখি কোমরটা একটু পাশ ফিরুন তো। এই তো, এই তো সোনা মেয়ে, তাড়াতাড়ি করুন, তাড়াতাড়ি করুন, এখনও অনেক কাজ বাকি।
উফ,
এবার লক্ষ্মী দিদি, আপনিও একটু পেছন ফিরুন তো, ইঞ্জেকশনটা দিয়ে দিই।
উফ,
এবার লক্ষ্মী মেয়ের মতো আপনারা ঘুমিয়ে পড়ুন তো।
ও লক্ষ্মী দিদি, লক্ষ্মী দিদি গো, বড্ড ব্যথা করতেছে গো। ও ও মা গো, ও মরে গেলুম যে গো। সিস্টার দিদিকে একবার ডাকো দেখিনি দিদি। ওষুধ, একটু ওষুধ দেবে?
আহ, কি হলো রে শান্তা? আহ, সিস্টারের কি আর খেয়ে দেয়ে কাজ নেই? এখন হাজার ডাকলেও আর এসেছে, উল্টে বরং মুখ করবে।
ও তুমি তবে একটু এগিয়ে দাও না গো ওষুধটা। ও ওই যেটা ব্যথা বাড়লে দেয় গো, তুমি তো জানো, পাশের টেবিলটাতে আছে তো, জানো তো তুমি। ও মা গো, মরে গেলাম গো।
হ্যাঁ হ্যাঁ, জানি আমি জানি, দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি, দাঁড়া দাঁড়া একটু। এ কি, খাবার ওষুধের পাশেই তো রয়েছে ওর মালিশের ওষুধটা। কড়া বিষ না এটা? নার্সটা একদিন বলছিল অন্য একটা নার্সকে, ওভার here করেছি আমি, বলছিল ভুল করে খাওয়ালে শান্তাটা তো মরবেই, কিন্তু তার আগেই যদি আমি মরে যাই। জানলাটা কোনোদিন কি ওই জানলাটা দিয়ে উঁকি মারতে পারবো না?
ও দিদি গো, কি হলো? আবার ঘুমিয়ে পড়লে নাকি দিদি? আর তো পারি না ব্যথা চোটে, মরে গেলাম যে গো।
এই যে এই যে এই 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 গেলাসে ঢেলে দি, এই এই নে খা।
দাও দাও দাও।
না না, ওরে খাস না খাস না। ওমা কি হবে? ও যে ও যে ঠক ঠক করে খেয়ে যাচ্ছে, খেয়ে ফেললো, কি হবে কি হবে এখন?
গো, এটা যে ভীষণ তেতো গো, এটা সে ওষুধ নয় গো দিদি, এটা সে ওষুধ নয়। এটা এত তেতো কেন গো? জ্বলে যাচ্ছে আমার শরীর, জ্বলে যাচ্ছে গো। জল জল, একটু জল।
ডাক্তার ঘোষ, প্লিজ ম্যাডাম দেখুন না, হে একটিবার আসুন। ওই রুম নাম্বার সতেরো, এক নম্বর বেডে পেশেন্টটা দেখুন না একবার।
হ্যাঁ দেখছি। এ কি এ কি পালস নেই কেন এ? She is already dead.
আশ্চর্য ম্যাডাম, এটা কি করে হলো? কাল রাতেও তো উনি ঠিক ছিলেন।
আরে পাশের টেবিলে দেখছি গেলাস টেলাস সব উল্টানো। নার্স, এসবের মানে কি?
ম্যাডাম হ্যাঁ, কী থেকে কী হলো আমি তো কিছুই বুঝতে পারছি না।
Is it a case of wrong medicine nurse?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারও সেটা মনে হচ্ছে ম্যাডাম।
বুঝেছি, সব বুঝে গেছেন না?
এটুকু বুদ্ধি নেই? আপনি পেশেন্টের সামনে ওষুধ রেখে দিয়েছেন।
হ্যাঁ, আমি কি করব? আমায় ডাকেনি কেন? নিজে নিজে ওষুধ খেতে গেল কেন?
ছি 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 ছি, আপনি এত কেয়ারলেস, এটা আপনার ডিউটি নয়? ব্যথার ঘরে কে কি খেলো না খেলো একবার দেখবেন না?
হ্যাঁ হ্যাঁ, আমি কি করব বলুন, আমার কি দোষ?
একদম ঠিক কথাই বলেছেন আপনি, আপনার কোনো দোষ থাকতেই পারে না, তাই না? কি বা করার আছে আপনার, ঠিক তো? যান যান, গিয়ে সুখনিদ্রা দিন।
ম্যাডাম, কি হবে? কেউ যদি বুঝতে পারে?
একদম চুপচাপ থাকুন, আমরাই তো সার্টিফাই করব। ও তো মরতই। আর ওবেডের পেশেন্ট তো দেখছি এত গন্ডগোলের ভেতরেও ঘুমোচ্ছে। চেপে যান, চেপে যান, কেউ কিচ্ছু জানতে পারবে না।
ভরসা পেলাম ম্যাডাম।
না, কেউ কিচ্ছু জানতে পারবে না, শুধু আমি জানবো কি হয়েছিল সত্যিতে। যাকে জানলাটা, ওই জানলাটা তো এবার পাবো।
লক্ষ্মী দিদি, লক্ষ্মী দিদি শুনছেন? উঠুন উঠুন, এখনই আপনাকে এক নম্বর বেডে শিফট করতে হবে। কি হলো, তাড়াতাড়ি করুন।
আহ, অবশেষে এতদিনে আমার সেই জানলা। দেখি দেখি জানলাটা দিয়ে বাইরের জগৎটাকে একবার। এ কি, এ কি, এ কি দেখছি আমি? কোথায় সেই বড় রাস্তা? বড় ছোট মাঝারি কোনো রাস্তা, গলি, বাড়ি, দোকান কিচ্ছু তো নেই। দাঁড়িয়ে আছে শুধু শুধু শ্যাওলা ধরা একটা দেওয়াল। তার মানে তার মানে তার মানে এতদিন ধরে শুধু গল্প বানিয়ে বানিয়ে বলে গেছিস তুই শান্তা, যাতে আমার একটু ভালো লাগে, একঘেয়ে সময়টা কাটে। কিন্তু তার সঙ্গে সঙ্গে যে তুই নিজের নিজের মৃত্যু পরোয়ানাটাও সই করে ফেলেছিস শান্তা। এ তুই এ তুই কি করেছিস শান্তা? এ তুই এ তুই কি করেছিস?